ইসলামের শত্রুরা হুশিয়ার সাপটা ধোষিয়ার ইসলামের শত্রুরা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিম জনতার গ্রহণযোগ্য লিডার কি বলেন এরপরও কিছু লোক আছে চুপচাপ কথা হাদিস শাইখুল আল্লামা মামুনুল হক দাম বারাকাত হম বারাক আল্লাহ আল্লাহ পাক তাকে আরো হিম্মত দান করুন আরো সাহস দান করুন দান করুন দেশ জাতি এবং ইসলামের নেতৃত্বের জন্য আল্লাহ যেই কথা বলতেছিলাম একটা কথার কারণে দেড় মাস রিমান্ডে ছিলাম জেলে ছিলাম মলানা মামুনুল হক তিন বছর জেলে ছিল আল্লাহর মায়ের সারা জগতের বাইরত মুসা আলহিসের হাতে ছিল লাঠি তার মুসাল্লিসলামের গায়েও শক্তি কিন্তু কম না একজনের থাপ্পুর দিছে মারার ইচ্ছা করে দেয়নি এমন একটা থাপুর মারছে আর কি এক তাপ্পুরে মরে গেছে জাগায় শক্তিগত এক লাঠি নব্বই হাজার যাদুগীর নব্বই হাজার করে জনের রশি পাকে আনছে সমস্ত যাদুগিরের রশির যত সাপ ছিল এক শ্বাসে সব শেষ সেই লাঠি দিয়ে আল্লাহ পাক ফেরাউনের ধ্বংস করতে পারত তো হ্যাঁ আল্লাহ রাবুল আলমিন বলছেন না মূষা লাঠি যেখানে ব্যবহার হওয়া দরকার সেখানে ব্যবহার করবো সাগরের পারে মুসা আলাইসলাম দাঁড়াইছে সামনে পানি সাগর পাড়ি দেওয়ার কোনো নৌকা নাই স্টিমার নাই কিচ্ছু নাই পেছন দিকটা ফেরাউন আসতেছে নয় লক্ষ সৈনিক সাথে মুসা আলাামের কাছে বনি ইসরায়েল ছয় লাখ কয় লাখ আর ছয় লাখ মানি এত বড় মর্দে মুজাহেদ মুসা আল্লাহ ডাক দিয়ে বলছে মোসা যদি সাথে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ আমরা নাই এত বড় মর্দে সাগরের পারে দাঁড়াই আর সবগুলি মিল্লা স্লোগান দিতেছে মোসা তাড়াতাড়ি তোমার আল্লাহ কেউ রাস্তার ব্যবস্থা করে দিতে নৌকার ব্যবস্থা করতে স্টিমারের ব্যবস্থা করতে আমরা সাগর পাড়ি দিবো কেমনে ফেরাউনের বাহিনী পেশব দিক থেকে আসতেছে মুসা আলাই সালাম রে ডাক দিয়ে মুসা আল্লাহ এখন এই সাগরটা পারি না দিতে পারলে তো ফেরা উনের হাত থেকে বাঁচতে পারতেছি না আর আমার সঙ্গে যারা আছে তাদের সম্পর্কে তো তুমি জানো ওই তারা বলছে তারা যুদ্ধ করবে না আমারে বলে দিছে তুমি আর আমি যেন করি এখন কি করি আল্লাহ রাবুল আলমিন মুসাল্লাহ সালামের ডাক দিয়ে কয় শ্বশুরবারে সালামিটা হাতে কোন কামে রাখছ হজরতের সোহাইব আলাইসলামের মেয়ে বিয়ে করার পরে যখন বেগম রেলওয়ে মিশরে রওয়ানা হয়েছে আব্বার সামনে দাঁড়ায় বাবা লাডিটা তোমার সালামি দিলাম শ্বশুর বাড়ি সালামি লাডি তো হাত থেকে ছাড়লে সাফা সাপ হয় ফানির মধ্যে বাড়িটা দেখ কি হয় মধ্যে ফানির বাড়ি ডাকা চট্টগ্রাম হাইওয়ে খুলনা এক্সপ্রেসওয়ে দুই সাইডে পানির দেওয়াল মধ্যখানে রাস্তা গোত্র আসিল বারোটা বারো গোত্রের লোকজন ডাক গোত্রের বারো লোকজন যদি এক রাস্তা দিয়া যায় যাত্রাবাড়ির যেই যানজট লাগে ওখানে যা মারামারি লাগলে বারো গোত্রের জন্য বারোটা রাস্তা হওয়া দরকার মুসা আল্লাহ রাখ ডাকিস আল্লাহ এরা তো বারো গোত্র এক রাস্তা দিয়ে পার হইতে রাজি না তাদের জন্য বারোটা রাস্তা চাই আল্লাহ ডাক কয় একটা জায় বানাইছি আমি কি ডাকার থেকে ইঞ্জিনিয়ার নিয়েছিলাম মিস্তুরি আনছিলাম কোথাও থেকে বলে না তাহলে একটা বানাইতে যা বারোটা বানাইতে তো আমার লাগে তাই যা দিলাম বানায়া বারো রাস্তা দিয়া বারো গোত্রের মানুষ মুসালে সালামের সাথে পার হইয়া ওই পারে চলে গেছে আল্লাহ ফানিরে ডাক দেখা রাখ উস্তাদের মারি শেষ রাত যে অবস্থায় আসে ওই অবস্থায় থাকো পরবর্তী নির্দেশে রাখ পর্যন্ত পানি পানির জায়গায় খাড়া ফেরাউন আসছে এসে নদীর পাড়া এসে যখন এত সুন্দর রাস্তা দেখছে দুই সাইডে ফানির দেওয়াল হে মনে করছে আগে যে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আছিল হইদা বানাই গেছে গোয়েন্দা বাহিনীর লোকজনকে ডাক দিয়ে বলে আগে যে আমার আগে যে ক্ষমতায় ছিল এত সুন্দর রাস্তা পানির ভিতরে করছে আমার আগে রিপোর্ট দিলে না এই কথা কয়ে কয়ে এই রাস্তা দিয়ে মুসাল ইসলাম আর তার দলবল পারি সেরি ল আমরাও যাই যেই ফেরাউন ভিতরে ডুবতে গেছে আল্লাহ ডাক দিয়ে পানি দি কিছু কিছু কইছ না আইতে দে মিকাই میکাইল আলাইহিস সালাম না আল্লাহর আরে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক ডাকে জিবরাইল তুমি রাহবর ফেরাউনের 9 লক্ষের বাহিনীর রাহবর কেডা জিবরাইল আর میکাইল রে ডাক দেয় কোন میکাইল তুমি আমির তাবলীগের আমির কই থাকে তাবলীগ জামাতের আমির তাকে কোন রাহবর কই থাকে জিব্রাইল রাহবর মিকাইল আমিন সবই যখন ফানির ভিতরে দুই খেস আসছে জিব্রাইল আমিন সামনের থেকে ব্রিকেট দিয়ে খার একটা একটাও সামনের দিকে না যাইতে পারে আর মিকাইল রাল্লা কইছে তুই পেছনে খার পেছনে মিকাইল ইসলাম দাঁড়াইছে আর মধ্যখান দাল্লা ফানিরে ডাক দেয় কইছে পূর্ব অবস্থায় ও আলা ফিরাউন ফেরাউন কেল্লা পাক ফানিতে সবাই আমার দলবল সহ দেখেন কি পরিমাণ মিল ফেরাউন তার দলবল আন্ডা বাচ্চা সহ পানিতে প্রধানমন্ত্রীর যাবতীয় বাহিনী সহ সব শেষ একটাও নেই নমর যুদ্ধ আল্লাহর সাথে কার সাথে ইব্রাহিম আলী সালাম ডাক দেখো ইব্রাহিম আল্লাহর সাথে যুদ্ধ করব তোমার আল্লাহর বাড়ি কোথায় ঘর কোথায় বাড়ি টেলিফোন কি আমি তো জানি না তুমি তোমার আল্লাহর সঙ্গে কথাবার্তা করে দিন তারিখটা ঠিক করে দাও ইব্রাহিম কো আপনার দিন আপনি ঠিক করে এলেন আমার আল্লাহর কোনো দিন তারিখ নেই যুদ্ধের টাইম ঠিক যাবতীয় সবকিছু ঠিক হয়েছে ফেরাউন আরে নম্রদ সৈন্যবাহিনী যা আছে সব রেডি করে অস্ত্র সস্ত্র সব তাক করিয়া নিচে উপরে ডাইনে বামে সব যুদ্ধ কার সাথে ইব্রাহিম পামসা দেখতে নমরুদ ইব্রাহিম দেখি ডাক দেখো কেউ তোমার আল্লাহ সৈন্য আইতেস যেই যুদ্ধের টাইম হয়ে গেছে নমরুদে তোমার আল্লাহ সৈন্য তো এখন আসলো না কোথায় বলে আরে রাখেন উপরের দিকে তাকে দেখেন উপরের দিকে তাকে দেখে জাকের জাক মশা উপর দিক দিয়ে পজিশন রেডি নুমরদ দিকে ও মশা হে মনে করছে গোয়াল করে দোয়া দিলে মশা জায়গা সৈন্য সামন্ত্রে ডাক দেখো আগুন জ্বালা যেই আগুন জ্বালাইছে আল্লাহ মশারে ডাক দেখো বম্বিং শুরু কর মশার বম্বিং বুঝেন তো যেই বম্বিং শুরু করছে অস্ত্র শস্ত্র ফালাইয়া দিয়া ওরে মারে ওরে বাবা রে হাই রে কি হইল রে কইয়া সবগুলি যখন বিষয়ে পড়তে শুরু করছে নুমরুদ দেখলো সর্বনাশ আবার নিয়ে আমারে দরে কথা বইলার দিসে দূর এই যেই দূর দিছে ওই মেট্রো রেলের নিচে একটা ল্যাংরা মশা খারা মেট্রো রেল না কইলে আপনারা বুঝতেন না তো ল্যাংরা মশাটা নুমরুদ্রে দেখে আল্লাহ ডাক দেখ আল্লাহ আল্লাহ কিরি তুই এখানে কি করছ সব মশা মাঠে যুদ্ধ করে তুই করস কি আল্লাহ আমিও যুদ্ধে যাওয়ার জন্য আইছিলাম কিন্তু ল্যাংরা হওয়ার কারণে মাফে পড়ছি না এই যারা যুদ্ধে গেছে তারা আমার নিতে রাজি না আমি এখানে দাঁড়াই রয়েছি এখন দেখতেছি সামনে দিয়া বড়রা যায় আল্লাহ এখন কি করবে বল আল্লাহ একটু বাড়তি অনুভূতি চাই দললে বড়ডারে ধর্ম আল্লাহ যা অনুমতি দিলাম রাস্তার মধ্যখানে যে পজিশন লোক খার হয়েছে নুমরু যে দূর দিশার ভিতরে দুই খেয়া কতক্ষণ পরে যে কামড়টা দে নুমরু মন্ত্রী পরিষদের লোকজন জিজ্ঞেস করছে স্যার মাথার ভিতরে কি করে কি জানি কামড় দেয় বলে থাপ্পড়টা দিলে কেমন লাগে বলে হ কিছুটা ভালো লাগে তাইলে আর তা স্যার আপনি নিজে হাতে তাফরাইবেন কত একজন লুক ঠিক করেন বেতন বুক তো হে হালে আপনার তাফরাইব বেতন বুক্ত একজন লোক এনে ঠিক করে দিছে সে খালি তাপ রাইব হে আইসা ক সারের মাথায় তাপুর দে কেমনি হাতে একটা কিছু দেন বাড়ি দিতাম নম্র দুই টাকা বেলা সত্য কোনো দিক জিনিস দিয়ে বাড়ি দিলে আমার মাথার মধ্যে ব্যথা পাবো মাথা ফেটে যাবে ক স্যার আপনি কন্ত দিকে কি দিয়ে বাড়ি দিলে আপনি ব্যথা পাইবেন না ক তোলা দিয়ে নরম করে বানিয়ে এলো তোলা দিয়ে নরম করে বানিয়ে বাড়ি দিছে খবর হয় না নম্র দিকে বলে এবারে কী বাড়ি দিস বলে স্যার এই তুলার নরম জিনিস দিয়া এক চাইতে শক্ত করে বাড়ি লাগবে না নম্র দুইটা কতলে সামরা দিয়া বানাই এলো আর একটু শক্ত করে সামরা দিয়া কি বানায় জি কি বানায় সামরা দিয়া খুব ভালো করে মনে রাখি না জুতার বাড়ির ইতিহাস নম্র থেকে শুরু সর্বপ্রথম এই জমিনের উপরে জুতার বাড়ি খাইছে নমরুদ বুসের কপালেও কিন্তু জুতা যায় ও বাবার কফারেও জুতা লাগছে আমার বাংলাদেশের মন্ত্রী মিনিস্টারের কপালেও জুতা লাগছে জুতার বাড়ি নমরুত থেকে শুরু এখন পর্যন্ত আসে কিয়ামত পর্যন্ত না প্রের কপালে জুতার বাড়ি থাকবে সিংহাসনে বইসা জুতার বাড়ি খাইতেছে যে বাড়ি দেওয়া গেছে বিরক্ত ইয়া নমরুত ব্যবহার ভালো করে না দরজা যে লাগাই বড় অনেক জায়গায় কো ডাসা আমাদের দেশে কো বেন্দা শক্ত বেন্দাটা লই একই যেই খেলে উহ কইস আর একটা বাড়ি দিছে মাথাটা বাঘ হয়ে গেছে মশা কয়। আব্রাহাবাদ সারছে বাইতুল্লাহ শরীফ ধ্বংস করতে লম্বা চোরা ঘটনা আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে একটা সোরা নাজিল করেছেন সোরার নাম সৌরাহ বাইতুল্লাহ শরীফ ধ্বংস করবে হাতির পাল নিয়ে আসছেন আইসা কুরাইশ বংশের কিছু বেড়া বকরি তারা ধরে নিয়ে গেছে আবদুল মুতালিফ গেছেন আব্রাহাবাদশার সঙ্গে কথা বলতে বেড়া বকরি সম্পর্কে যাওয়ার পরে আব্রাহাবাদশাহ খুব সুন্দরভাবে তাকে সামনে বসাইছে মনে মনে ভাবতেছে কথাবার্তার ভিতরে একটা সোরা হবে যাই হোক আসছে যখন খুব ভালো হইছে যুদ্ধ যদি না করা লাগে এমনি যদি গোটটা বেঙ্গিয়ে দিয়ে চলে যেতে পারি আবদুল মুক্তালিফ সামনে বৈশায়ী আপনার লোকজন আমার বংশের আমার এলাকার আমার বাড়িঘরের কিছু বেড়া বকরি ধরে নিয়ে আসছেন এই বেড়া বকরিগুলো নিতে আসছি আব্রাহাবাদশা সাডাক দিয়ে কয় বাইতুল্লাহ শরীফ যে ধ্বংস করার জন্যে আসছি এই ব্যাপার আপনার কোনো বক্তব্য নাই ঘরের মালিক আমি না গরের মালিক আমি না যিনি ঘরের মালিক তিনি ব্যবস্থা করবেন আমার বেড়া বকরিগুলি আমি মালিক ছেড়ে দিয়া দেন আবরাহাবাদশাহ মনে মনে খুব খুশি কোনো যুদ্ধ করবে না কোনো বাধা দেবে না কোনো রকাউট আর রইল না গোটটা ভেঙ্গে দিয়ে চলে যাবো বেড়া বকরিগুলি ছাড়া দেয় দিছে সব বেড়াবকরি সাইরা বেড়া বকরিগুলি নিয়ে যায় আব্দুল মুতালিব বংশের লোকজনকে দেখে তাড়াতাড়ি আয় পাহাড়ের উপর ওইটা দেখি কীভাবে আল্লাহ হেফাজত করে পাহাড়ের উপর ওইটা তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতেছে আর এই দিক দিয়ে পথ পরিষ্কার সামনে আর কোনো বাধা নাই হাতিগুলি সবগুলিকে সারিবদ্ধভাবে খাড়া করে রেডি করে খালি কৈছে রেডি গো রেফ রাইট আল্লাহ দেড়শো টাক ওজনের সৈনিক সৈনিক পাঠাইছে এক একটার ওজন দেড়শো টাক আলম তারা কেফা ফাল রব্বুক ফিল

এক একটা গেনেটের ওজন কলোর দানার সমান উপর দিক দিয়ে পজিশন রেডি যে খালি কোষের রেফ্রাক্ট রেডি গো আল্লাহ ডাক দিয়া কয় তার মিহিম বিহেজারাতিমিং সিজিল বম্মিং শুরু কর উপর থেকে দেড়শোটা ওজনের বাহিনী তিনটা করে এক একটা দানার সমান করেম্বিং যখন শুরু করে দিয়েছেন পরে অবস্থাটা কি হয়েছে কোন একটা গুড়ার সামনে যদি আম পাতা জাম পাতা কাঁঠাল পাতা বিভিন্ন জাতের পাতা লতা একত্রিত করে যদি রাখা হয় এইগুলি যদি গোড়া তার মুখের ভিতরে নিয়ে ভালো করে চাবায় চাবায় গিলবার আগে যদি সে বমি করে দেয় আবার যদি ফেরত চিরা জমিনে পাঠায় জমিনের মধ্যে রাখার পরে কোনটা আম পাতার অংশ কোনটা জাম পাতার অংশ কোনটা কাঁঠাল পাতার অংশ এটা যেমন চিনা যাবে না বম্বিঙ্গের পরে যায় দেখে দেখা গেছে কোনটা মানুষের হার কোনটা হাতির হার কোনটা মানুষের গুষ্ট কোনটা হাতির গুষ্ট চিনা যায় না আমার বাংলাদেশে আল্লাহ পাক বিম পিড়ে ডাক দেখা থাম আঠাইশ তারিখে মারি খাই সব গর জিজ্ঞা হাজির সাহেব বসায় তো অনেক প্লাজা হেফাজত ইসলাম রে ডাক দেখায় জেল জুলুম খাস তারাও চুপ থাক জমাত ইসলাম রে ডাক দেখিস তদের অনেকে ফাঁসি দিছে আর কিছু করা লাগবে না চুপ থাক আমি আল্লাহ পাক আবা বিল পাঠাইতেছি স্কুল কলেজের ছাত্র বাস আবাবিল হিসাবে স্কুল কলেজের ছাত্ররা মাঠে নামছেন জি দিছেন পথন কঠায়া ঠিক না বেঠিক ঠিক না বেঠিক এবার পথন তো ঘটছে বাংলাদেশের স্লোগান দিয়েছিল স্মার্ট বাংলাদেশ সব থাক ইসলামের শত্রুরা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিম জনতার গ্রহণযোগ্য লিডার কি বলেন ঠিক এরপরও কিছু লোক আছে আজকে আমরা চুপচাপ বসে কথা করি শাইখুল হাদিস ইবনা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম হম আল্লাহু ফী হায়াতি আমিন আল্লাহ পাক তাকে আরো হিম্মত দান করুন আমিন আরো সাহস দান করুন আমিন नेक হায়াত দান করুন এই দেশ জাতি এবং ইসলামের নেতৃত্বের জন্য আল্লাহ পাক কবুল করুন যে কথা বলতেছিলাম স্মার্ট বাংলাদেশ ভিশন ফর্টি ওয়ান ভিশন ফর্টি ওয়ান আমার আল্লাহ ডাক দিয়ে কেউ থাম ভিশন টোয়েন্টি ফোর কোনটা হয়েছে বলেন তো জি ভিশন টোয়েন্টি ফোর দেশ থেকে পেশীবাদ বিদায় হয়েছে ধর্মণির পক্ষপাতবাদের কবর হয়েছে ইস্তাম ইসলাম বিরোধী নাস্তিক মুরতদের কবর হয়েছে ঠিক আল্লাহ রাব্বুল আলামিন ফতহে মক্কার সময় যখন ঘোষণা করেছেন ও কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা বাতল কে করে দেওয়া হল বাতল কে করে দেওয়া হল বাতল যেমন আর কোনো পাতা করে দাঁড়াতে পারবে না বাংলাদেশ থেকে যাই বাতিল মিসমার হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে বিপ্লব বাংলাদেশে ঘটেছে আর বাতিল সামনে আসতে পারবে না আপনারা আসতে দিবেন আসতে কর যে পেছনে কেউ কথা কয় না আসতে দিবেন আসতে দিবেন চুয়ান্ন বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে শাইকুল হাদিসাল আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ পাঁচ বছর বোধ হয় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বাইতের খতিব উবাইদুল হক সাহেব তো পাঁচ বছর প্রেসিডেন্ট ছিলেন জি চুয়ান্ন বছরের ভিতরে এই দেশের কোনো আলেম দেশ চালাইছে এদেশের কোন আলেম ক্ষমতায় ছিল ক্ষমতায় ছিল না ক্ষমতার ক্ষমতার মস্তরে তারা বসে নাই রাষ্ট্র চুয়ান্ন বৎসর চালায়ছ কিন্তু ইতিহাস প্রমাণ করেছে দেশকে তোমরা করে আজকে তোমাদের কাউকে বর্ডারের কিনারে পাওয়া গেলে সাথে সত্তর লাখ জি একটা মৌলবী ছিল একটা মৌলভী তাদের সাথে এমপি ইড়ে গ্রেফতার করে এক গড়ের ভিতরে পাওয়া গেছে তিরিশ লাখ দেশের সম্পদকে লুণ্ঠন করে বিদেশে চালান করেছ রাজাকার আজকে প্রমাণিত তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার যাদেরকে রাজাকার বলেছ তারা দেশপ্রেমিক দেশের জন্য তারা রক্ত দিতে প্রস্তুত আর তোমরা যারা ইন্ডিয়ান রাজাকার তোমরা হলো দেশদ্রোহী দেশের শত্রু পরিষ্কার বাসাই বলতে চাই সুচিবালয় আগুন তোমরাই দিয়েছো আমার একজন আইনজীবীকে আদালত পরায় জমাই করে তোমরাই হত্যা করেছ বাংলাদেশ মুক্ত হয়েছে বিপ্লব আমরা কথায়ছি আগামী দিনেই বাংলাদেশে আলিম রামা একেরমের নেতৃত্বে আল্লাহ মা মামুরুল হকের নেতৃত্বে কিস্তান বাংলাদেশ করতে চাই কে কে রাজি হাতেন হত্য করে দেখান ইসলামের বাংলাদেশ করতে প্রস্তুত রাজি আছেন রাজি আছেন যদি সেই ইসলামের বাংলাদেশ করার জন্য আবার যদি সপ্লা চত্বরে যাইতে হয় কে কে প্রস্তুত রাজপথে যদি আবার রক্ত দিতে হয় কাপড়ের কাপড় যদি আবার মাথায় বানতে হয় প্রস্তুত আছেন তো প্রস্তুত আছেন তো জামিয়াদার আলম্বেরপুর সেই মাদ্রাসার খতমে বকারি হবে বকার শরীফের শেষ দশ প্রদান করবেন শাইখুল হাদিস ইবনে শেখুল হাদিস তার অহংকার বাংলাদেশের সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমানদের নির্ভরযোগ্য লিডার আল্লাম মৌলানা মামুনুল হক দাম হুম সংক্ষিপ্ত আপনারা একটু ধৈর্য ধরে বসবেন সিস্টেম অনুযায়ী ছাত্ররা পড়বেন শেষ হাদিস পড়বেন তারপরে মামুনুল হক সাহেব উনি নসিহত করবেন ছাত্রদের উদ্দেশ্য আপনাদের উদ্দেশ্য কথা কি বুঝাইতে বললাম শেষ হাদিসের যে দশটা তিনি দিবেন ছাত্রদের যেমন দরকার আপনাদেরও দরকার এবার কেনাকেনা উঠবেন শুনি উঠবে না থাকাও আমি আগেই বলছিলাম যে ওই যে চেয়ারগুলি আপনারা বসলেও বানা দেওয়া লাগবে না বসলেও বানা দেওয়া লাগবে যারা এখানে দাঁড়ায় আসেন একটু মেহেরবানি করে বলবো ভিতরে আসেন ভিতরে আসেন আল্লাহ পাক দেখেন কি সুন্দর সুযোগ করে দিয়েছেন একদম রুদ্রনায় নাই নাই সামনে এসে বসেন মেহরবানি করে সকলেই বসে পড়েন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের হাদিসের ইজ্জত রক্ষার্থে আসাকুল কুতুবে যেই কিতাব সম্পর্কে সমস্ত বজুর্গানিদের একমত কোরআনে কারিমের পরেই যার মর্যাদা সেই বখারি শরীফের খতম সেই খতমের পর আল্লাহ পাকের দোয়া কুবুল হয় এই জন্য আল্লাপাকের দরবার আমরা মনানা মামুল হক সাপ দোয়া করবেন আমরা তার সাথে শরীফ হব আখেরি মনাজাত করে বেশি সময় না অল্প সময়ের জন্যে আপনারা যারা এখনও বাহিরে দাঁড়ায় আপনাদেরকে বসতে অনুরোধ করব